খাদিজা রাজিয়া আল্লাহ তালা জামে মসজিদে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া মাহফিল। শ্রী মৈসুক চন্দ্র ভূঁইয়া, পটুয়াখালী জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালী জেলা, গলাচিপা উপজেলা, ডাকুয়া ইউনিয়ন ছোট চত্রা মসজিদে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গত ছয় ডিসেম্বর শনিবার দুপুরে নামাজ শেষে উপজেলা বিএনপির স্থায়ী কমিটির যুব দলের নেতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ নজরুল মুন্সি, মোহাম্মদ আলামিন মুন্সি, মোহাম্মদ জাকির খলিফা, মোহাম্মদ শফিক খলিফা ও এলাকাবাসী উদ্যোগে নিজামুল চত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন লগ্ন মসজিদুল খাদিজাতুল মসজিদে মাওলানা মোহাম্মদ অলিউল ইসলাম বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনায় মোনাজাত পরিচালনা করেন। এ সময় দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা শ্রমিক দলের সভাপতি, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর খান, সাংবাদিক, পটুয়াখালী জেলার ক্যামেরাম্যান, তিন নং ওয়ার্ডের বিএনপির সহ মসজিদের পেশ অলিউল ইসলাম মাওলানা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত।